এই ভিডিওতে আমরা দেখব বৈজ্ঞানিক কিছু মজার তথ্য। দেরি না করে শুরু করা যাক। এক নম্বর প্রশ্ন, সবচেয়ে ছোট পাখির নাম কি? উত্তর হামিং বার্ড। দুই নম্বর প্রশ্ন, কেঁচো নিঃশ্বাস নেয় কিসের সাহায্যে? উত্তর ত্বকের সাহায্যে। ত্বকের সাহায্যে কেঁচো নিঃশ্বাস নেয়। তিন নম্বর, অক্টোপাসের হৃৎপিণ্ড কয়টি? উত্তর তিনটি। চার নম্বর প্রশ্ন, বিশ্বের দ্রুততম মাছের নাম কি? উত্তর টুনা মাছ। টুনা মাছকে বলা হয় বিশ্বের দ্রুততম মাছ। পাঁচ নম্বর প্রশ্ন, কোন পাখি এক সেকেন্ডে আশি বার ডানা ঝাপড়াতে পারে? উত্তর হামিং বার্ড। হামিং বার্ড পাখি আশি বার প্রতি সেকেন্ডে ডানা ঝাপড়াতে পারে। ছয় নম্বর প্রশ্ন, কোন পশু শব্দ আওয়াজ করতে পারে না? উত্তর জিরাফ। জিরাফ আওয়াজ করতে পারে না। সাত নম্বর প্রশ্ন, কোন প্রাণীর আটটি পা আছে? উত্তর মাকড়সা। মাকড়সার আটটি পা রয়েছে। খুবই মজার তথ্য। আট নম্বর প্রশ্ন, ব্যাঙের হৃৎপিণ্ড কয়টি? সাধারণত মানুষের হৃৎপিণ্ড একটি, আর ব্যাঙের হৃৎপিণ্ড তিনটি। তিনটি। এরপরের প্রশ্ন নয় নম্বর প্রশ্ন। নয় নম্বর প্রশ্ন, কোন পাখি আকাশ থেকে ডিম পাড়ে? উত্তর হুমা পাখি। হুমা পাখি। হুমা পাখি আকাশ থেকে ডিম পাড়ে। দশ নং প্রশ্ন, শান্ত সাগর কোথায় অবস্থিত? উত্তর চাঁদ। চাঁদে শান্ত সাগর অবস্থিত। এটি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। ভিডিওটি কেমন লাগলো আমাদেরকে জানাবেন। ধন্যবাদ এবং আসসালামু আলাইকুম।